আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুবই সুন্দর সুন্দর কিছু চুড়ি দেখাবো মাত্র চার আনা হতে শুরু করে আর কি। তো যেগুলো খুবই ভাইরাল কালেকশন আমরা স্পার্কেল জুয়েলার্স থেকে দেখাবো ভাইয়া।
আসসালামু আলাইকুম। আমরা ব্রোঞ্জ বালাতে এইগুলো হচ্ছে তিন আনা, এগুলো চার আনা দিয়ে করা। ব্রোঞ্জ বালাতে শুধুমাত্র স্পার্কেল জুয়েলার্সই সেল করতে আসলে বা রিটার্ন করলে সেভেন্টি পার্সেন্ট আপনাকে ব্যাক দিবে, এটা মাথায় রাখবেন। আমাদের গোল্ডের পরিমাণ ওই লেভেলের থাকে বা কোয়ালিটি এত ভালো থাকে যে আমরা সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত আপনাকে রিটার্ন দিতে বাধ্য থাকবো। এটা চার আনা দিয়ে করা। এই ডিজাইনগুলো অনেকদিন ছিল না, তাই একসাথে সবগুলো রেডি করে নিয়েছি। সবগুলো একসাথে সবই চার আনা, এখানে সব সাইজ অ্যাভেলেবেল আছে, two point four, two point six.
এই যে দেখুন খুবই সুন্দর একটা Collection এটা। এই যে
বর্তমান চার আনার দাম আসতেছে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, যেটা এক সময় বিশ হাজার টাকাও ছিল।
হ্যাঁ, খুবই সুন্দর কালেকশন এগুলা। তো মানে প্রচুর আছে ভাইয়াদের, কিন্তু এক্সচেঞ্জের ক্ষেত্রে মানে রিটার্নের ক্ষেত্রে মূল্যটা অনেক বেশি, সেভেন্টি পার্সেন্ট।
সেভেন্টি পার্সেন্ট পাবেন, মাত্র থার্টি পার্সেন্ট বাদ যাবে। ধরেন এই যে সলিড গোল্ড, এই পাল বাদ দিয়ে যে গোল্ডটা থাকে এটা বাদ দিলে আপনার কত যায়? আপনার হচ্ছে বিশ পার্সেন্ট বাদ যাবে, এটার ক্ষেত্রে তিরিশ পার্সেন্ট বাদ যাবে। এইটুকুই ব্যবধান ব্রোঞ্জ আর গোল্ডের। তারপর হচ্ছে এটা, এই ডিজাইনটাও চারানাই করা,
তো এরপরে আমরা দেখাবো এই ডিজাইনটা চার আনাতে, মাত্র চার আনা। এটাও চার আনার বর্তমান প্রাইস ভাইয়া চৌত্রিশ হাজার পাঁচশো টাকা আছে।
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। সাড়ে তিন আনারও ছিল, এগুলো মনে হয় সবগুলো বিক্রি হয়ে গেছে। এটাও চার আনা, ডিজাইনগুলো দেখিয়ে দিই।
এটা হচ্ছে আমাদের চার আনা, এই যে অনলি চার আনা।
সাড়ে তিন আনার গুলো নাই,
তারপরে দেখাবো এটাও হচ্ছে আমাদের চার আনা, অনলি চার আনাতে পাবেন।
এটাও চার আনা। সাড়ে তিন আনা সব সোল্ড আউট।
আচ্ছা, সাড়ে তিন আনার গুলো কিন্তু সবগুলো সোল্ড আউট হয়ে গেছে। এই যে দেখুন কি পরিমাণ বক্স ভর্তি ভর্তি কিন্তু কালেকশন আপনাদের জন্য রাখা হয়। তো অবশ্যই স্পার্কেল জুয়েলার্স আসবেন। যে কালারিং গুলো আছে, একটা আছে মাত্র, এটা হচ্ছে অনলি সাড়ে তিন আনা।
একটা আছে সাড়ে তিন আনা, একটাই। একটু চিকন হয়, মানে আপনার টোটাল রেঞ্জ হবে চিকন হয় এগুলো,
এই যে সাড়ে তিন আনা অনলি
যার জন্য আমরা গোল্ড কম দিয়ে কাজ করতে পারি। এটা হচ্ছে তিরিশ হাজার চারশো টাকা।
তিরিশ হাজার চারশো টাকা। এরপরে দেখাবো
এগুলো এক বলের, এগুলো এক বল দুই বল, এগুলো চার আনাতে।
এটা হচ্ছে চার আনাতে। তারপরে দেখাবো হচ্ছে এটা হচ্ছে আমাদের পাঁচ আনা অনলি।
এটা পাঁচ আনাই করা, রোডিয়াম করা,
তারপরে আরো দেখাবো এটা, ওয়াও,
প্রদীপ মুখ দিয়ে করা, এটা পাঁচ আনা।
এটা হচ্ছে অনলি পাঁচ আনা।
তারপর প্রদীপ মুখ দিয়ে আরেকটা ডিজাইন, এটাও পাঁচ আনা।
এই যে এটা হচ্ছে পাঁচ আনা,
এগুলো বড় যেহেতু সাইজ চওড়া অনেক, এগুলোতে গোল্ডের পরিমাণ বেশি দিতে হয়। আর এটাও পাঁচ আনা,
এটা হচ্ছে পাঁচ আনা।
এটা চার আনা।
তারপরে এটা হচ্ছে চার আনা, একটু ফ্রস্টিং এবং হচ্ছে সলিডের মধ্যে।
তিন বল এগুলো নাই, তিন বল সোল্ড আউট।
তারপরে দেখাবো একটু কালারিং করা আছে, কালারিং করা গুলো দেখতে পারেন, এটাও খুব সুন্দর।
এই কালারিংটাও লাইফ টাইম গ্যারান্টি।
এগুলো চার আনা না,
এগুলো চার আনা, এটা দুই হাজার টাকা বেশি আপনার রোডিয়ামের জন্য, ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
চৌত্রিশ হাজার পাঁচশো।
এটাও চার আনা,
খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখালাম। সরাসরি স্পার্কেল জুয়েলার্সে চলে আসবেন।
এটাও চার আনা।
এই যে আরো অনেক কালেকশন আছে।
আপনারা শপে আসলে নতুন আরো অনেক ডিজাইন পাবেন, প্রায় একশো জোড়া ব্রোঞ্জ বালার কাজ চলতেছে, ওগুলো আসলে আমাদের দুই শপে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, তো চলে আসবেন শোরুমে, সবাই ভালো থাকবেন। আর এটা হচ্ছে বসুন্ধরা সিটি লেভেল সেভেন, আর হচ্ছে শপ নম্বর হচ্ছে ষোলো বাই বাইশ। চলে আসবেন।
দুই শোরুমে অ্যাড্রেস আছে ওটা।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।